সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে আপনারা কিভাবে আপনার দেশি মুরগির ঝিমানো, ঠান্ডা, শ্বাসকষ্ট এবং এক কথায় ঠান্ডা জাতীয় যত সমস্যা আছে, এখন কিন্তু আপনার মুরগি হয়তো বা আপনার মুরগি সুস্থ আছে আলহামদুলিল্লাহ, কিন্তু এখন কিন্তু আমাদের আশপাশে অর্থাৎ আমাদের বাড়ির আশপাশে কিন্তু আমাদের মুরগিগুলোর যে প্রধান যে সমস্যাটা হচ্ছে সেটার মূল সমস্যা হচ্ছে ঠান্ডাজনিত এবং আমাশাজনিত সমস্যার কারণে কিন্তু আমাদের আশপাশে মুরগিগুলো মারা যাচ্ছে, প্রচুর মুরগি মারা যাচ্ছে। তো এই মুরগিগুলো মারা যাওয়ার কারণগুলো আমি আসলে দেখলাম আর কি। তে ওই মুরগিগুলো মারা যাচ্ছে সবচেয়ে বেশি ঠান্ডাজনিত এবং রানীক্ষেত এবং আমাশা, এই তিনটা রোগের রোগের কারণে এই মুরগিগুলো কিন্তু সবচেয়ে বেশি মারা যাচ্ছে আমি দেখলাম। তে এই মুরগিগুলোকে আপনারা সুস্থ রাখবেন কিভাবে? এই সুস্থ রাখা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনার মুরগিকে সুস্থ যদি রাখতে চান তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগিগুলোকে আপনারা একটু যদি চিকিৎসা করেন তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার দেশি মুরগিটা কিন্তু সুস্থ থাকবে সারা মাস বা সারা বছর। তে আপনি যদি অল্প কিছু ওষুধ চালান সেক্ষেত্রেই কিন্তু দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগিটা সুস্থ হয়ে যাবে। তো আমরা কিন্তু দুইটা পদ্ধতি অবলম্বন করতে পারি, বিশেষ করে যারা আপনার মুরগির ভ্যাকসিন অর্থাৎ রানীক্ষেত যে ভ্যাকসিনটা দেওয়ার প্রয়োজন ছিল, যারা রানীক্ষেত ভ্যাকসিনটা এখনও দেননি, তে অবশ্যই আপনারা, আমি বলবো যে আপনার মুরগিটা যদি সুস্থ থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনারা রানীক্ষেত ভ্যাকসিনটা দিয়ে দেবেন। তাহলে দেখবেন যদি আপনার মুরগির রানীক্ষেত রোগটা না হয়, যদি শুধু ঠান্ডা জনিত সমস্যা এবং আমাশাজনিত সমস্যাটা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা অনলি মাত্র দুইটা ওষুধ দিলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার দেশি মুরগির মুরগিগুলো কিন্তু সুস্থ হয়ে যাবে। আর যদি আপনার মুরগির রানীক্ষেতের সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার রানীক্ষেতের চিকিৎসাটাই দিতে হবে। আর যদি আপনার মুরগির ঠান্ডা এবং আমাশাজনিত সমস্যা হয় সেক্ষেত্রে আমি বলবো যে অনলি মাত্র দুইটা ওষুধ দিলে ইনশাল্লাহ আপনার মুরগিটা সুস্থ হয়ে যাবে। তে সর্বপ্রথম আমি যে ওষুধটা দেখাবো সেটা হচ্ছে আপনার মুরগির ঠান্ডাজনিত সমস্যার কারণে অবশ্যই একটা ওষুধ। তে সে একটা ওষুধ হচ্ছে আপনি আপনার মুরগিকে বঙ্গভেট, এই বঙ্গভেট ওষুধটা কিন্তু আপনি আপনার দেশি মুরগিকে যদি খাওয়ান সেক্ষেত্রে আপনার দেশি মুরগি কিন্তু সারা বছর সুস্থ থাকবে। তার কারণ ঠান্ডাজনিত এবং আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাটা বৃদ্ধি করার জন্য এই বঙ্গভেটটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে ইনশাল্লাহ।
আর এই বঙ্গভেটটা যদি আপনারা দেন, শুধু যে আপনার মুরগির ঠান্ডাজনিত সমস্যা সমাধান করবে তা কিন্তু না, অবশ্যই আপনার রানীক্ষেতের কাজটাও করবে। তো এই জন্য অবশ্যই আপনারা এই বঙ্গভেট ঔষধটা আপনার আপনার দেশি মুরগিকে দেবেন। তারপরে আপনার মুরগির আমাশাজনিত সমস্যার কারণে আপনারা যে ওষুধটা দেবেন সেটা হচ্ছে কক্সিকে। এই কক্সিকে ওষুধটা কিন্তু আমাশাজনিত সমস্যার কারণে সমাধান করতে খুব দ্রুত ভূমিকা পালন করে। এক কথায় আমাশা, রক্ত আমাশা, চুনা পায়খানা, যে পায়খানা, সবুজ পায়খানা, হাবিজাবি যে পায়খানার সমস্যা হোক না কেন, যদি আপনারা এই কক্সিকে ওষুধটা যদি আপনি আপনার দেশি মুরগিকে দিতে পারেন তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার দেশি মুরগিটা দ্রুত সুস্থ হয়ে যাবে। এবং মুরগিগুলোকে সুস্থ রাখার জন্য কিন্তু অবশ্যই আপনাকে কিছু নিয়ম মেনে চলতে হবে। শুধু যে আপনারা ওষুধ দেবেন কথা কিন্তু, তে আপনারা যারা নতুন খামার করতে চাচ্ছেন এবং আপনারা যদি তিনটা রোগ সম্পর্কে যদি পূর্ণ ধারণা রাখতে পারেন তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার খামার করতে পারবেন এবং সহজে করতে পারবেন। সেটা হচ্ছে রানীক্ষেত, রানীক্ষেত, ঠান্ডা এবং আমাশয়, এই তিনটা রোগ সম্পর্কে অবশ্যই আপনাকে পূর্ণ ধারণা রাখতে হবে। এবং এর পরিসরে আপনারা ছোট্ট একটা সবজি বাগানটাও করতে পারবেন। আলহামদুলিল্লাহ আমার যে ছোট্ট একটা সবজি বাগান সেটা কিন্তু আমার ভিডিওর মাধ্যমে অনেকে আপনারা দেখেছেন। তো সবজি বাগানে আমি কিন্তু এই যে সবজি খেতে এই যে লাল শাকটা আমি কিন্তু একবার বুনেছি, আমি কিন্তু অলরেডি দুইবার কিন্তু বড় বড় শাকগুলো আমি কিন্তু খেয়ে ফেলেছি। এখন যেগুলো আছে এইবারই আমি এই শাকটা কিন্তু শেষ করে দেবো, তার কারণ এই শাকটা খাওয়ার উপযোগী হলে এটা পুরাটাই কিন্তু আমি খেয়ে দেবো। তারপরে যেটা সেটা হচ্ছে এই যে আমার যে বড় যে টমেটো বাগানটা ছিল বা টমেটো গাছটা ছিল আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ দেখুন আমার যথেষ্ট পরিমাণ টমেটোর যে একটা গাছে যে আলহামদুলিল্লাহ যে এইরকম আল্লাহর নিয়ামতটা পাওয়া যায় সেটা কিন্তু আপনারা না দেখলে বুঝতে পারবেন না। তার কারণ এটা কিন্তু অনলি একটা গাছ, একটা গাছে এটা কিন্তু আর একটা গাছ, অনলি মাত্র আমার এই জায়গায় দুইটা টমেটো গাছ আছে। তো একটা গাছটা কিন্তু অনেক বড়, আপনাদেরকে কিন্তু দেখাইছি। তো আলহামদুলিল্লাহ এখন কিন্তু যথেষ্ট পরিমাণ টমেটো কিন্তু ধরছে, আর এই এই গাছটাতেও কিন্তু যথেষ্ট পরিমাণ টমেটো ধরছে আলহামদুলিল্লাহ। তে আপনারা এই রকম যদি ছোট্ট পরিসরে যদি আপনারা বাগান করেন তাহলে দেখবেন যে আপনাদের যে এই যে মরচির গাছটা, আমার যে মরচির গাছটা দেখছেন, এই মরচির গাছটা আসলে টমেটো গাছের নিচেই পড়ে গেছে, তার কারণ টমেটো গাছটা অনেক বড় হয়ে যাওয়ার কারণে। তো আলহামদুলিল্লাহ যে পাশে যে বাগুনের গাছটা দেখছেন, এই যে এই যে বাগুনের যে ফুলটা বা এই বাগুন গাছে বাগুনটাও কিন্তু ধরছে। তো আলহামদুলিল্লাহ আপনারা এই ছোট্ট পরিসরে যদি এইরকম যদি একটা খামার করেন, অর্থাৎ এক কিছু দেশি মুরগি এবং ছোট্ট পরিসরে একটা খামার যদি করতে পারেন, ইনশাল্লাহ দেখবেন যে আপনার এই খামার থেকে কিন্তু অনেক কিছু আপনার যে কিছুটা হলেও আপনার পারিবারিক যে সবজির যে চাহিদাটা সেটা কিন্তু আপনারা অবশ্যই এইভাবে মিটাই দিতে পারবেন। তো এইভাবে আমি বলবো যে অবশ্যই আপনারা ছোট্ট পরিসরে কিছু দেশি মুরগি পালন করবেন এবং ছোট্ট পরিসরে একটা সবজি বাগান করবেন। তো আজকে এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।